রিপারকাশন। কিন্তু আমরা যদি একটা অন্য একটা আইন করতে যাই, ব্যাংকিং রেজলিউশন, আমি কি বন্ধ রাখবো নাকি? ওটা নির্বাচনের কি সম্পর্ক? ব্যাংক এই 5টা ব্যাংক এক হবে, 9টা এনবিএফ এক হবে, ওগুলো তো বন্ধ থাকবে না।
তাহলে স্যার অধ্যাদেশও জারি হবে প্রয়োজনে।
অধ্যাদেশের ব্যাপারে আমরা এখন জানি না, নতুন কোনো অধ্যাদেশের ব্যাপার এসে না, কারণ ব্যাংক রেজলিউশন এক পাশ হয়ে গেছে, এনবিএফ এরটা পাশ হয়ে গেছে, এনবিআর তো সব শেষ হয়ে গেছে, এনবিআর শুধু বাকি আছে ম্যান পাওয়ার হিসেবে, ওটার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই।
স্যার, জনমনে একটা প্রশ্ন সবসময় আমাদের বলে না স্যার, আপনার কাছে অর্থ উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের থেকে একটা প্রতিবেদন দেওয়া হয়েছে এই দু একদিনের মধ্যে, সেখানে বলা হয়েছে যে ব্যাংকে এখন কোটিপতির সংখ্যা অনেক বেড়ে গেছে, কিন্তু প্রশ্ন হলো এখন তো রাজনৈতিক সরকার নেই, তাহলে এই কোটিপতির এখন তো দুর্নীতি হয় না, তারপর আনএমপ্লয়মেন্ট চলতেছে, প্রকল্প নাই, এই বিনিয়োগ নাই, সেখানে কোটি কোটি টাকার ব্যাংক হিসাব কেন বাড়ে?
আপনি ওই অ্যাডভাইজার অর্থ উপদেষ্টা অনেক বলে ফেলছে, আর
এটা একটু বলেন স্যার।
ব্যাংক হিসাবে এটা আমি জানি না, এটা হতে পারে যে অনেকজন লুকিয়ে টুকিয়ে রাখছিল, বাড়ির ভেতরে রেখেছে, ব্যাংকে জমা দিচ্ছে, ব্যাংকের মধ্যে কনফিডেন্স আছে, টাকা পয়সা যে নাই লোকজনের হাতে অনেকে। বলো ফজল, তোমার বিদ্যুতে
আচ্ছা, আজকে বিদ্যুতের অনেকগুলো প্রকল্প, 12টা সোলার প্রজেক্ট অ্যাপ্রুভ করা হয়েছে, 900 কত মেগাওয়াট, 918 মেগাওয়াট। তো এই প্রকল্পগুলো আগে 2010 সালের যে দ্রুত জ্বালানি ও বিদ্যুৎ সংগ্রহ যে আইন, সেটার অধীনে করা ছিল। তো সেগুলো আমরা যেহেতু আইনটা বাতিল হয়ে গেছে সেই জন্য আমরা এগুলো বাতিল করে দিই। কারণ আমাদের একটা ইয়ে ছিল, ধারণা ছিল যে এগুলো হয়তো ওভার প্রাইস। তো আমরা we have been vindicated এবং আমরা এই যে প্রত্যেকটা, এই যে এখানে যে 12টা প্রকল্প আছে, এই 12টা প্রকল্প প্রত্যেকটাতেই আমরা 2-3 সেন্ট করে দাম, পার কিলোওয়াট আওয়ার 2-3 সেন্ট করে দাম কম পেয়েছি।
কমিয়েছে,
এবং এর ফলে সার্বিকভাবে এক বছরে 420 কোটি টাকা সাশ্রয় হবে এই বিদ্যুৎ কেনা থেকে। আরেকটা জিনিস আপনাদের এই উপলক্ষে জানাতে চাই যে এই যে সৌরবিদ্যুৎ তো আমাদের নির্ভর করতে, আমরা এলএনজি আমদানি করতে এটা খুব ব্যয়বহুল। আমরা আস্তে আস্তে এই নবায়নযোগ্য শক্তির দিকে যাচ্ছি, কিন্তু এটার ক্ষেত্রে আমরা নানানভাবে বাধাগ্রস্ত হচ্ছি। যে এক শ্রেণীর যে ব্যবসায়ী যারা, আপনারা জানেন সৌরবিদ্যুৎ নিয়ে ব্যাপক দুর্নীতি হয়েছিল। আপনারা জানেন কিনা, কাজের বিনিময়ে টাকা, কর্মসূচির খাদ্য না টাকা, কর্মসূচির অনুষ্ঠান ওখানে সোলার প্যানেল স্থাপন করা ছিল, এগুলো কোনোটাই পাওয়া যায় না। এবং এক শ্রেণীর এই যে যেটা বললাম যে সৌর বিদ্যুৎ ব্যবসায়ীরা এগুলো করছিল, তৎকালীন যে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রীর এবং দুর্যোগ ব্যবস্থাপনা যে সচিব তার ইয়েতে। তো এখন আমরা যেহেতু এটা একটা ওপেন টেন্ডারের মধ্যে, এগুলো সবগুলোই ওপেন টেন্ডারের মধ্যে, একটা ট্রান্সপ্যারেন্ট প্রসিডিউরের মধ্যে, তো এইটা তারা আসতে চাচ্ছেন না, তো ওই জন্য তারা কিন্তু নিরুৎসাহিত করছে যে না আপনারা বিড দেবেন না, কারণ আমরা সবগুলো ক্ষেত্রে কিন্তু বিড পাইনি, এই 12টাতে আমরা বিড পাইছি। তো এইটা যে মানে জনগণকে আমরা জানানোর প্রয়োজন মনে করি। এবং এই যে বিদ্যুতের যে ভেতরের যে সেখানেও কিন্তু অসহযোগিতা আছে। বিদ্যুতের যারা বিদ্যুৎ বিভাগে যারা কাজ করে তারা সবাই যে সহযোগিতা বলা যাবে না। উদাহরণস্বরূপ এই যে আপনারা জানেন যে সরকার যে একটা রুফটপ সোলার প্রোগ্রাম দিয়ে করছে, তো সেখানে যে দেখা গেল যে অন্য সব সংস্থায় বিড পাইছে, কিন্তু রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড কোনো বিড পায়নি। তো তখন আমরা এটা অনুসন্ধান করলাম, এটার কারণটা কি দেখা গেল যে এইটাকে নিরুৎসাহিত করার জন্য ওরা ওখানে একটা ট্রান্সফরমার বসানোর রিকোয়ারমেন্ট করে দিয়েছে, যাতে করে এটা ইয়ে হয়। ফলে একই আমি কয়েকদিন আগে বরিশাল গেছিলাম, গতকাল ফিরছি, তো ওখানে গিয়ে দেখলাম যে West Zone Power Distribution Company তাদের প্রকল্পের জন্য বিড পাইছে, কিন্তু ওই যে পল্লী বিদ্যুৎ সমিতিগুলো ইয়ে পায়নি। তো ওই জন্য আরইবি চেয়ারম্যান এখানে আছেন, আমরা আরইবি চেয়ারম্যানকে বলছি যে এইসব যারা অফিসার, যারা সরকারের এই যে সৌর বিদ্যুৎ কর্মসূচিকে ব্যাহত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। তো আমরা এই জন্য আপনাদেরকে সতর্ক করতে চাই যে আমরা একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা একটা কি বলে যে করাপ্ট এবং এই দুর্নীতি যুক্ত প্রক্রিয়া থেকে একটা দুর্নীতি মুক্ত প্রক্রিয়ায় যাচ্ছে। এবং আপনারা দেখছেন যে এই 12টা প্রকল্পে কেবলমাত্র 420 কোটি টাকা বাৎসরিক সাশ্রয় হবে। তো এইটার ব্যাপারে আমরা যাতে কেউ এটাকে বাধাগ্রস্ত করতে না পারে, কারণ আমাদের ভবিষ্যৎ এটার উপরে নির্ভরশীল। কারণ আমরা এই যে এলএনজি আমদানি করে আলাদা আমাদের সেই আর্থিক সামর্থ্য নেই, সুতরাং আমরা ক্রমবর্ধমান হারে সৌরবিদ্যুৎ এবং এই যে নবায়নযোগ্য জ্বালানিতে চলে যেতে হবে।
এটা ইনভেস্টমেন্ট কত, কস্টিং কত আসবে
স্যার, এই 12টা এই
না, কোনটা?
এই প্রকল্পগুলো, এই যে সোলারের?
এই যে প্রকল্পগুলোর বিভিন্ন ট্যারিফ আছে, এগুলো চাইলে আমাদের ইয়ে থেকে, বিদ্যুৎ বিভাগ থেকে, সরি বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে দিয়ে দেবে।
স্যার, এই প্রজেক্টগুলো কি আগে যে একবার ট্যারিফ নির্ধারণ করা হয়েছিল, পরে ক্যান্সেল হয়েছে, সেটাই কি এখন আবার
সেটা সেগুলোর মতো অনেক কমে গেছে।
এখন ওখানে ট্যারিফগুলো অনেক কমে
এটা একটু মানে
এটা দিয়ে দেবে।
এগুলো তথ্য আছে।
যেমন ধরেন আমি আপনাকে যদি কয়েকটা পড়ি, যেমন ধরেন জোয়ারিয়া নালা রামু কক্সবাজার স্থাপিতব্য 100 ইয়ে, এটা আগে ছিল হচ্ছে যে কি বলে যে 9.98, এখন আমরা সেখানে পেয়েছি 6.53, মানে 3.45 কিলোওয়াট প্রতি কিলোওয়াট পার্সেন্ট কম, 3.45% কম প্রত্যেক কিলোওয়াটে।
সেন্ট
তো এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমি বিপিডিবির চেয়ারম্যান, এটা এই যে যেটা বললাম, এটা যদি ডিটেল আপনারা জানতে চান তাহলে এটা ওই যে আমাদের যে না না না, প্রতিযোগিতা সবগুলোতে প্রতিযোগিতা হয়েছে এবং এটা আমাদের ওই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান কতজন পার্টিসিপেট করছিল, তারপরে আগের প্রাইস ছিল কত, এখনকার প্রাইস কত ছিল, সবগুলো উনি আপনাদের দিয়ে দেবেন।
কয়টা কোম্পানি অংশ নিয়েছিল স্যার? প্রতিযোগিতা হয়েছে না স্যার, আপনি আরইবির প্রতি আস্থা রাখছেন, আরইবি কে
কোনটা? না না, সমস্যা না, ঠিক আছে।
আচ্ছা, এখন আমি যাই, চলি।
মূল্যস্ফীতি আবার বাড়ছে স্যার, মূল্যস্ফীতি নভেম্বরে তো বাড়ছে স্যার।
কি কি
অর্থ উপদেষ্টা মূল্যস্ফীতি।
মূল্যস্ফীতি পয়েন্ট শোনেন, মূল্যস্ফীতি বেড়েছে কারণ মূল্যস্ফীতি এমন একটা জিনিস, আপনার যখন একটা থাকে বেজে ওখানে নামিয়ে আনা একটু ডিফারেন্ট, তবু 14 থেকে নামিয়ে আনছে।
এটা দিয়ে দেন
আর মূল্যস্ফীতি একটা জিনিস যে শুধু মনিটারি পলিসি টাইট করে ইন্টারেস্ট টাইট করে হয় না, সাপ্লাই সাইডটা অনেক ভেরি ইম্পর্টেন্ট। আবার সাপ্লাই সাইড আমরা কিন্তু এত আমদানি করছি, তো আমাদের যখন আমরা আজকে যে মসুর ডাল করলাম, কয়েকদিন পরে দেখবেন মসুর ডাল একটু কমবে, কারণ ভয় পাবে যে 20,000 টন মসুর ডাল আসবে। এখন এই জন্য তো আমরা চেষ্টা করছি যে সে করতে, কিন্তু এখানে ডাইনামিক্সটা সবচেয়ে বেশি হলো মার্কেটে যারা রিটেইলার, হোলসেলার, যারা ইম্পোর্টার করে। সয়াবিনের দাম দেখেন না কয়েকদিন আগে বাড়িয়ে দিল না ওরা, অনেক নেগোসিয়েট করা হয়েছে, অনেক কথা বলেছে কমার্স ইসেরা, শুনবে না।
পিআরও কি খুঁজে পাওয়া যায় না? দিয়ে দেন।
তো, ঠিক আছে, thank you.
পেঁয়াজটা বেড়েছে, ওটা সাপ্লাইটা কমেছে, হ্যাঁ এখন কমছে, কারণ আশেপাশের দেশে পেঁয়াজ এখন ওরা সে রিকোয়েস্ট করছে যেন আমরা পেঁয়াজ আনি, কারণ ওদের এত পেঁয়াজ হয়ে গেছে। সো ওই ইনফ্লেশনটা কিন্তু আপনার ঠিক সাপ্লাইটা আছে, কিন্তু এটা মার্কেটিং এবং সে দেওয়া ওটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
আর এখন তো স্যার মেসেজ করা হয় না, এখন তো ডেটা তো কোনো ম্যানিপুলেট করা হয় না, এখন তো এলপিজি ডেটা
এখন তো আর একটা জিনিস, আমরা ডেটা কিন্তু যা দেখবেন এর আগে কিন্তু ডেটা কিন্তু অনেক কিছু, আমি তো যখন গভর্নর ছিলাম আমি নিজেও তো জানি, আচ্ছা কত বললে ভালো হয় বলো তো দেখি গভর্নর, তারপর চিন্তা ভাবনা করে আমরা বলি যে কত বললে ভালো হয় না।
তাহলে স্যার আপনি কি বলতে চান যে খুচরা ব্যবসায়ী আমদানিকারকদের কারণেই মূল্যস্ফীতি হচ্ছে?
সেটা আমি সঠিক একেবারে বলবো না। মার্কেট ডাইনামিক্স, মার্কেট হিসেবে এফিসিয়েন্টলি এবং স্বচ্ছভাবে কাজ এখনো সম্পূর্ণভাবে করছে না ডেফিনেটলি, না তাহলে কেন এইসব হবে?
মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা, আপনি যে আরইবির প্রতি আস্থা রাখছেন, আরইবি ব্যবস্থা নেবে, আরইবি যদি জড়িত থাকে তাহলে সেই ব্যবস্থা কে নেবে?
না, ওইটা আরবিকে চেয়ারম্যানকে বলা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে ব্যবস্থা নেওয়ার জন্য।
ওইটা ওটা যাদের হিসেবে
ব্যবস্থা যদি না নেওয়া হয়,
আরইবি যদি ইনভলভ থাকে তাহলে ব্যবস্থা আরইবির ব্যবস্থা কে নেবে?
না না, তাহলে আমরা বিদ্যুৎ বিভাগ থেকে ব্যবস্থা নেবে। ঠিক আছে, thank you.
ঠিক আছে।
Preview.